দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হে মুমিন নারী, তুমি কি জানো তোমার পর্দা শুধু কাপড়ের টুকরো নয়, এটা তোমার ইজ্জতের, তোমার জান্নাতের চাবি। ইসলাম আমাদের অপমান করেনি, বরং সম্মান দেখিয়েছে। আমাদের অন্ধকারে ফেলে দেয়নি, বরং আলো দেখিয়েছে। হে নারী, তুমি এমন এক রত্ন যাকে ঢেকে রাখতে হয়, সুরক্ষিত রাখতে হয়। পর্দা করে চলো হে নারী, তোমার চেহারা, তোমার সৌন্দর্য সব কেবল হালাল মানুষের জন্য। জানি আজকাল সমাজে তোমাকে হাসবে, বলবে পুরনো যুগ, বোকামি, কিন্তু জানো তুমি, যে রাস্তা জান্নাতে যায় সে রাস্তা সবসময় একটু কঠিনই হয়। হে নবী, মুমিন নারীদের বলো তারা যেন তাদের পর্দা ঠিকভাবে পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে নারী সুগন্ধি মেখে পর্দা ছাড়া বাইরে যায় সে যেন ব্যভিচারকারী। হে বোন, আজ তুমি যদি দুনিয়ার চোখে এড়িয়ে চলো, কাল কিয়ামতের দিনেও আরশের ছায়া থাকবে ইনশাআল্লাহ। তুমি যদি পর্দা করো, আল্লাহ তোমার ইজ্জতকে হেফাজত করবেন। তুমি যদি চোখ নামাও, আল্লাহ তোমাকে জান্নাতে ঠাঁই দেবে। তোমরা বাহিরে ভিন্ন পুরুষের চেহারা দেখিও না, তা জায়েজ না। তারপরও নিজের আত্মীয় স্বজন যাদের সহিত বিবাহ জায়েজ আছে, তারাও বেগানা পুরুষ। এসব পুরুষের সাথেও সাক্ষাৎ করা, সামনাসামনি হওয়া, কথাবার্তা বলা হারাম, কবিরা গুনাহ। মা বোনেরা সহজে বুঝিতে পারিবেন, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, আর অবুঝকে বুঝাই কে? তাই পর্দা করে একে পর্দা করে চলো, এটাও একটা ইবাদত। মনে করো একদিন এই পর্দাই তোমাকে নাজাতের কারণ হতে পারে। এই ভিডিওটা যদি তোমাকে একটু হলেও পর্দার দিকে নিয়ে যেতে পারে, তাহলে আমি ভিডিওটা বানিয়ে সার্থক। ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাইকে আবারও আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন এবং দিনের প্রতি চলবেন, কারণ সবাই জীবনই ক্ষণস্থায়ী, সেই ক্ষণস্থায়ী জীবনটাকে আমাদের কাজে লাগাতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।